হ্যালো বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে এসেছি। আমার সাথী বন্ধুদের বলতে চাইছি যে আমরা এশিয়া কনফারেন্সে এসেছি, বহুত একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছি। তো এখানে পরশ বলে একটা ব্লক চেন আছে, টেলিকন বলে একটা ব্লক চেন আছে, পলকাডট বলে আছে, তারপর কয়েন স্টোর বলে আছে, রিপ্লে বলে আছে, কয়েন এক্স বলে আছে, বাইবিট বলে আছে, মে এক্স মানে ভেন্টাডেক্স আছে, মান্থা আছে, স্টেলার আছে। আমাদের মেন সাবজেক্ট যেটা আমাদের জানার দরকার ছিল সেটা হচ্ছে MST Blockchain. এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা আজকের এখানে এসেছি। এই নামটা আমাদের ইন্ডিয়ার বুকে সয়লাভ করার জন্য কিন্তু আজকের আমরা এখানে এসেছি। এই কনফারেন্স রুমটা আমরা এনজয় করব এবং সমস্ত দেশবাসীকে এটাকে আমরা জানাতে চাইছি যে best of the M S T blockchain. ঠিক আছে, এই যে কয়েন এশিয়া, হ্যাঁ, coin face Asia, the world leader of crypto stable. তো এই বিভিন্ন এখানে ব্লক চেন দেখতে পাচ্ছি আমরা। এই ব্লক চেনের মধ্যে আমরা এটাই চাইছি যে আমাদের এমএসটি ব্লক চেনটা যেন বিশ্বের দরবারে প্রথম হয়, সেই স্থান দখল করতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা এসেছি।